নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি আজকে যাচ্ছি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের উদ্দেশ্যে। তো আমি যাচ্ছি এখন বর্তমান ট্রেনে, বারাসাত থেকে শিয়ালদাগামী ট্রেনে। শিয়ালদহ নেমে দশ পনেরো মিনিট হাঁটলেই মেডিকেল। আবার মেডিকেল হসপিটাল শিয়ালদহ থেকে বাস বা অটোতেও যাওয়া যেতে পারে, হেঁটেও যাওয়া যেতে পারে। তো আমি শুনেছি এখানে নাকি জাগ্রত কালী মায়ের মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দির। এই মন্দিরটি ঠনঠনিয়া কালীবাড়ি নামে পরিচিত। তো ভাবলাম যে মেডিকেলে যাওয়ার আগে আমরা একটু মায়ের মন্দির দর্শন করে আসি, একটু পুজো দিয়ে আসি। তো এই যে মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, এই যে মায়ের মন্দিরে পৌঁছেও গেলাম। তো ওখানে দেখছি কোথায় কী আছে। ওখানে মায়ের মন্দিরের ওই পিছন দিকটায় হাত মুখ ধোয়ার জলের কল আছে, বিভিন্ন রকম ফুলের মালা, বিভিন্ন রকম ফুল, মানে পূজার সামগ্রী সবই কিছু এখানে দেখছি মন্দিরের সামনে পাওয়া যায়। তো আমরা প্রথমে মায়ের মন্দিরের পিছনের দিকে গিয়ে কলে হাত মুখ ধুলাম। ওখানে দেখলাম একটা সন্তোষী মায়ের মন্দির রয়েছে, খুব সুন্দর শ্বেতপাথর দিয়ে তৈরি। তো সবই দেখলাম, দেখলাম যে এখানে প্যাড়াও পাওয়া যায়, মায়ের মন্দিরে যে প্রসাদ দিয়ে পূজা দেওয়া হয় আর কি, সেগুলো সবই এখানে আছে। তো সব কিছু নিলাম জোগাড় করে নিয়ে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। তো এখানে আবার এই যারা দোকান নিয়ে বসে আছে এদের কাছে আবার পূজা দেওয়ার ডালা চাইলে ওরা কি করে, ওরা পয়সা নেয় না, ডালা দিয়ে দেয়। বলে যে পূজা দিয়ে এসে ডালাটা এখানে ফেরত দিয়ে যাবে। তো মায়ের চূর্ণি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে খুব সুন্দর পাওয়া যায়। আর এখানে মন্দির সব সময় একদম ফাঁকা, কি সুন্দর শান্তিপ্রিয়, এখানে বসেও শান্তি পাওয়া যায়, খুব সুন্দর। আর ভিতরের এই কারুকাজগুলো সব রূপো দিয়ে তৈরি। এই যে মায়ের মন্দিরের চারিপাশের এই যে পিলিয়ারগুলো সব রূপোর তৈরি। তো এখানে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন ঘোষ পরিবার নাকি শোনা যায়। বাবু শঙ্করচন্দ্র ঘোষের নেতৃত্বে এই মন্দির প্রতিষ্ঠা হয়, তিনিই এই মন্দির প্রতিষ্ঠা করেন। তো মায়ের মূর্তি দেখো কত সুন্দর। এখানকার ব্রাহ্মণরাও খুব হেল্পফুল, যখনই যাবে, যে যখনই যাবে তখনই পূজাটা দিয়ে দেবে। আর যে যে মালা নিয়ে যাবে সেটাও মায়ের মূর্তির গায়ে পরানো হয়, ওই কিছুক্ষণ পরেই খুলে ফেলা হয়। তো মায়ের মূর্তি নাকি এখানে শুনেছি মাটি দিয়ে তৈরি করা, প্রত্যেক বছর রং করা হয়। মায়ের মূর্তিটা কিন্তু মাটির তৈরি। তো এই যে যথারীতি আমরা পুজো দিলাম, খুব শান্তিপ্রিয় জায়গা। তো এখানে রামকৃষ্ণ পরমহংসদেবও নাকি যাতায়াত করতেন। এখানে ঘোষবাড়ির ঘোষ পরিবারের কেউ কেউ রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যও ছিলেন নাকি শোনা যায়। মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর, পুজো দিয়েও খুব শান্তি পেলাম জানো তো।
তো পুজো তো দেওয়া হয়ে গেল। ও একটা কথা তো তোমাদের বলা হয়নি, মায়ের এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে প্রায় সাড়ে তিনশো বছর কম বেশি হয়ে গেছে। মন্দির প্রতিষ্ঠা নিয়ে একটু মতভেদ আছে, তবু সাড়ে তিনশো বছর হয়ে গেছে প্রায়। তো যাই হোক, পুজো পুজো দেওয়া হলো খুব শান্তিভাবে। মায়ের মন্দিরটা এত শান্তিপ্রিয়, দেখো বড় রাস্তার উপরে রয়েছে, তবুও এত গাড়ি ঘোড়া যাচ্ছে, তবুও যেন শান্তির জায়গা। তারপরে এই এই মেডিকেলের উদ্দেশ্যে রওনা হলাম পুজো টুজো দিয়ে। তারপরে এখান থেকে যেতে গিয়ে দেখলাম ঠনঠনিয়া রাজবাড়ি। রাজবাড়িটা এখনও সুসজ্জিত আর সুসংরক্ষিত। তো দেখো এই রং করেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই রাজবাড়ি সেরকমই আছে, পুরানো সেই রাজবাড়ি এরকম থাকতে পারে। তো খুবই সুন্দরভাবে রাখা হয়েছে। এখানে আবার প্রাকৃতিক দৃশ্যগুলোও খুব সুন্দর। তো যেতে যেতে খুবই খিদে পেয়ে গেছে, পাশে একটা নিরামিষ দোকান পেলাম, সেখান থেকে একটু কচুরি তরকারি খেয়ে নিলাম। নিয়ে এবার আমরা যেতে যেতে মেডিকেলের দিকে যেতে যেতে দেখলাম যে এখানেও পুরানো সেই দিনের ঐতিহ্য, এই যে পিলারটা দেখলেই বোঝা যায় আর কালারটা দেখলেই বোঝা যায় যে একটা পুরানো দিনের মন্দির, বহু পুরানো। এখানে শীতলা মায়ের মন্দির, খুব সুন্দর সাজানো মাকে। তারপরে অবশেষে মেডিকেলে এসে পৌঁছালাম। এখানে ন্যায্য মূল্যে ওষুধ পাওয়া যায়, খুবই ভালো ওষুধ পাওয়া যায়। আমার কিছু ওষুধের দরকার ছিল, তাই এখানে গেছিলাম। তো আস্তে আস্তে দেখলাম মেডিকেলের ওই ন্যায্য মূল্যের দোকান থেকে নেমে দেখলাম বাবা ভোলানাথের মূর্তি কত সুন্দর শ্বেতপাথর দিয়ে তৈরি করা। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।